আনন্দের র‍্যালী কইরা নাতে মোস্তফা পড়া, এটা কি বেদাত হবে? এখন আসেন, এটা কি আমরা আবিষ্কার করছি নাকি আগেও ছিল? miladunnabi সর্বপ্রথম পালন করছেন আমার আল্লাহ। কে করছেন? আল্লাহ। এরপরে পালন করছে নবী আসার আগেই। এই 10 মাসে ওই আসমান থেকে নবীগণ আইসা আইসা বলছে নবী আসতেছে, মানে মিলাদ শুরু হইয়া গেছে। 1,24,000 পয়গাম্বর আইসাই কইছে নবী আসতেছে। এইটাই আমি ওয়াজের শুরুতে বলছিলাম, পাগলেরই সূরা আল ইমরানে করছে ঘোষণা, ও আশেক রে, সূরা আল ইমরানে করছে ঘোষণা, মিলাদুন্নবীর অঙ্গীকার নিল আল্লাহ, miladunnabi কানার দলে দেখে না, ইমানদারগণ julus করনা, ইমান রনা ঈদ মিলাদুন ঢেউ ঢেউ ঈদ মিলাদুন প্রথম করছেন রব্বানা, ইমান দারগণ julus করনা। তিনবার কোন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার বলেন। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তেলাওয়াত করলে খারাপ লাগে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বন্ধু আপনি বলে দিন, সুবহানাল্লাহ কোন রে। আল্লাহ বলে, বন্ধুরে আমার মনে আসেনি রে বাবা, 17 বছরের টানটা মনে আসেনি। ও আমার খারার চরের বাবাজিরা গো, মনে আসেনি, মনে আসেনি রে বাবা। কারণ এই গলা, এই miladunnabi আসলে আমরার মনে বড় আনন্দ লাগে। কথা কন ঠিক কিনা? হাত তুলে বলো ঠিক কিনা বাবা? পরিষ্কার, আমরা সবাই আজকে খুশি, খুশি কিনা বলেন? আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, হে বন্ধু আপনি বলে দেন, আল্লাহর হাবিব বলে আমি আল্লাহ কয়ে বন্ধু আপনি বলে দেন, আমি আল্লাহর পক্ষ থেকে তারা যদি ফজল পাই, ওয়া বিরহমাতিহি, এবং তারা যদি রহমত পাই, ফালিয়াফরাহু, তারা যেন আনন্দ করে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর ফজল পাইলে আনন্দ করতে হবে, সিদ্ধান্ত কার? আল্লাহর রহমত পাইলে আনন্দ করতে হবে, সিদ্ধান্ত কার? রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখানে ফজল মানে হলো এলেম। ফজল মানে কি? এলেম থাকলে ভালো মন্দের পার্থক্য বোঝা যায়। এলেম যদি না থাকে তারা পাগল কয়, জ্ঞান যদি না থাকে তারা পাগল কয়। এই জন্য রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ যে বলছে ফজল পাইলে আনন্দ করো, এই ফজল মানে হলো এলেম। এলেম দুই প্রকার, একটা এলেমের নাম এলমে জাহের আর একটা নাম এলমে বাতেন। এই মাদ্রাসার ভিতরে শুধুমাত্র এলমে জাহের শিখানো হয় না, এই দরবারের মাহফিলের মাদ্রাসার মধ্যে এলমে বাতেন শিক্ষা দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? এলমে জাহের মানে হলো যা শুনে যা মুখস্থ করে, আর এলমে বাতিন হলো যেই এলেমটা ধারণ করে। এই এলেমের বাইরেও আর একটা এলেম আছে, এই এলেমের নাম হলো এলমে বায়ান। এই এলেমের বাইরে আরো দুইটা এলেম আছে, ওই এলেমের নাম হলো এলমে তাসাব্বুর, এলমে তাসদিক। এলমে তাসাব্বুর কাকে বলে? এলমে তাসাব্বুর হলো যার বাহিরের বাপ দেখলে বোঝা যায় ভিতরে কি আছে। আমার সামনে কিন্তু অনেকে আয় না, হ্যাঁ, আমার বাইরের বাপ দেখলে বুঝেছে হ্যাঁ কিছু একটা আছে। আর যদি বুঝালে তো কিছু নাই তাহলে কোন সময় এরা ভানা ভানা করে লেলে। হ্যাঁ মনে আসেনি 15 বছর ভিতরে কারেন্ট আছে, অত কারেন্ট আছে, ফোন ও ফোন দেওয়ার পর দিচ্ছেন তো মা উঠছে একটু খুলে দেবেন।
আপনি ফোন দিয়েছেন পরে কারণ আছে, কারণ ওরা পারতাছে না, কি করব?
দেখছেন শেষ ওয়াজটা ভেঙে যাবো, কারণ 40 মিনিট বয়ে রয়েছে, 25 মিনিট ওয়াজ হচ্ছে, 1 ঘন্টা গেছে কেন?
যার বাহিরের বাপ দেখলে বোঝা যায় ভিতরে কি আছে। এই এলেমের নাম হলো এলমে তাসাব্বুর, আর আরেকটা এলেমের নাম হলো এলমে তাসদিক। এলমে তাসদিক হলো এমন এলেম যার মুখের কথা শুনলেই বোঝা যায় এই কথাটা মিশা না, এই কথাটা 14 এলেমের সর্দার।
সুবহানাল্লাহ।
এই জন্য আপনারা হাজার মানুষ আমার কথাগুলো লুপতেছেন, ওয়াজ শুনতেছেন, শতকরা 98 ভাগ মানুষ ভাবতেছেন কথাগুলো সত্য। এই এলেমটার নাম হলো এলমে তাসদিক। কারণ আমি ঘর থেকে দেখা এসে ওয়াজ করি যেন আপনাদের হৃদয়ে জায়গা পায়, কারণ ওই এলেম না থাকলে পাবলিকের হৃদয়ে জায়গা করা যায় না। কথা বলেন ঠিক কিনা? এ আমার যুবক ভাইয়েরা, এরপরে এলেম হলো আরো 4 প্রকার। সুবহানাল্লাহ না? এলেম হলো আরো 4 প্রকার। এই এলেম যদি হাসিল করতে হয় কামাল্লা দরবারে যাইতে হবে। এই এলেম যদি হাসিল করতে হয় শাহপুর দরবারে যাইতে হবে। এই এলেম যদি হাসিল করতে হয় সিরিকোট শরীফে যাইতে হবে। কারণ এই এলেমের নাম হলো একটা এলেম, এলেমের নাম হলো এলমে শরীয়ত। 2 নম্বর এলেমের নাম এলমে তরিকত। 3 নম্বর এলেমের নাম এলমে হাকিকত। 4 নম্বর এলেমের নাম এলমে মারেফত। গাছের বীজের নাম হলো শরীয়ত, গাছের নাম হলো তরিকত, গাছের ডালপালার নাম হলো হাকিকত, আর ওই গাছের ফলের নাম হলো মারেফত। ফল যদি খাইতে চাও শরীয়তের চারা লাগাও, জোরে কোন সুবহানাল্লাহ।